তো আমরা আন্টির কাছে জানতে চাবো, আন্টি আসলে আপনার দিনটা কেমন কাটে এই আন্টির মতোই?
আমার দিনটা অনেক সুখের। আমি আটানব্বইতে আইয়া চার বছর বাসায় কাজ করছি, দুই বছরের বাচ্চা লিয়া চার বছর গার্মেন্টস করছি। লাস্ট পর্যায়ে দেখি যে এখন বাচ্চা সাত বছর বয়স হয়েছে, স্কুলের লেখাপড়া গার্মেন্টসে এক ঘন্টা ছুটি দেয়, যদি এক ঘন্টা লেট হয় চেম্বারও ডাকিয়া নিয়ে দেয় ধাপ্পর গালের ভিতর। লাস্ট পর্যায়ে এই রাস্তায় নামি।
আপনি যে গার্মেন্টসে ছিলেন সেখান থেকে এই জীবনে চলে আসলেন, এই গল্পটা একটু বলবেন কিভাবে আসলে আপনি আসলেন? একটা গার্মেন্টস সেক্টরে কাজ করছিলেন আপনি নিয়মিত, সেখান থেকে আপনার এই যে কাজের সন্ধানে এখানে মেট্রো স্টেশনে বা রাস্তার ধারে বসে থাকা, দাঁড়িয়ে থাকা, এই দিন এই দিনে আসলে কিভাবে আসলেন আপনি?
যে আর বাসায় ভাড়া আসছিলাম সে আমারে বলল যে আপা আপনি তো অনেক অসহায়, যদি এখন গার্মেন্টস করেন আপনি ছেলেটা স্কুলে নেওয়া আনা করা লাগবে, গার্জেন লাগবো, গার্জেন রাখবো, তাহলে আপনি কিভাবে যাবেন? গার্মেন্টস তো আপনার সারাদিন কার লেগে ছুটি দিব না। আপনি যদি এই কাজ করেন আপনি সেদিন গার্জেন রাখবো, না গেলেও সমস্যা নাই, পরের দিন আপনারা কাজে নিবে, তাহলে আপনি এই কাজ করেন। আমি বললাম আপা আমি তো কিচ্ছুই চিনি না, তা আমি কিভাবে এই কাজে যাব? আমি নিজে ঢুকাই দেব। আচ্ছা তাহলে আপনি কাজ ঠিক করেন। উনি কাজ ঠিক করলো, ঠিক করে এই পূর্বই আনলো, আইনে আমাকে দেখাই দিল যে মানুষের সাথে যাইবেন, যায় যদি না চিনেন রিক্সায় উঠে চলে যাইবেন। এরকম করতে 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 আমার ছেলে ওয়ান থেকে ক্লাস মেট্রিক পরীক্ষা দিল, ওই যে দশ নম্বর আদর্শ উচ্চ বিদ্যালয়, আর ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এই ফকির বাড়ি পড়ছে বিদেশি স্কুলে, Y W C Y W C.
ভালো গেছে তিন কারণ এইটা না কইব। হ্যাঁ, মার্কেটে আগে সহযোগিতা যা পাইছি ভালোই পাইছি, অনকার সরকারের নাই কাম কাম নাই, আগে সহযোগিতা ভালোই পাইছি।
যে সময় আমার ছেলে মেট্রিক পরীক্ষা দিল ওই সময় আমার ছেলে বলল, মা এখন কলেজে ভর্তি হলে তুমি কি এই কাজ করে পারবা? তাহলে আমি গার্মেন্টসে ঢুকে যাই।
এইটা না কইব, ওনারা কষ্টে দিন যাইতেছে স্যার।
আমি কাজে আইছি, আমার ছেলে গার্মেন্টসে ঢুকে গেছে। আমি যাই সারাদিন কাজ করে আর ছেলে দেখি না, কিরে আমার ছেলে কোথায় গেল?
তিন বছর বলতে তিনবার করুন সেদিনই না
দেখি একজনে বলছে তোমার ছেলে তো গার্মেন্টসে ঢুকছে।
কাম নাই কি দাম বেশি।
যে আমার ছেলের গার্মেন্টসে কে নিল, ও তো কেউ চিনে না।
আগে তো কাম কাজ যা আছিল ভালো আছিল, এর মধ্যে সহযোগিতা মার্কেটের লোকে পাইছি।
তারপরে আইলো আর কইলাম, বাবা তুই গার্মেন্টসে ঢুকছ কা?
বইলা টাকা পাইছি।
আমি এত বছর কষ্ট করছি, তুই আর দুই মাস পরে রেজাল্ট বাড়িব, কলেজে ভর্তি করমু, যাই ভাবি করি লাগে ভিক্ষা করমু।
পুরান গল্প পুরান গল্প আমার সংসার গল্প কইলে কাম হইব, আমার সংসার গল্প কইলে কাম হইব।
কয় আম্মা এখন বিশ হাজার টাকা লাগবো, কোথায় পাইবা? আমি দুই মাস গার্মেন্টস করলে দশ হাজার তো আগাবি। আচ্ছা ভালো করছে। ওই ওয়াই ডাব্লিউ সি এর আই আবার বুদ্ধি করছে যে এই মা অসহায়, আমাদের সাথে যোগাযোগ করিয়া উনি এতটুকু আসছে।
সরকার বাইশ করবে আঙ্গুর আমার কাছে কথা কইবা
বিদেশিদের কাছে আবার আবেদন জানাইছে যে আমার এই মাটা তো অনেক অসহায়, ওনাকে যদি আর চারটা বছর সুযোগ দেন তাহলে এই মাটা রাস্তায় দাঁড়াইতে পারবে। কি সুযোগ দিব? যে ওনার আশা আছে ওনার ছেলে ইঞ্জিনিয়ার বানাবে। ঠিক আছে, ওই সাড়ে এগারো মরছে, উনি চোদ্দ তারিখে পরীক্ষা দেয়, দিয়া যদি উনি টিকা যায় তাহলে আমি আবার চার বছর সুযোগ দিব। কি সুযোগ? হোস্টেলে থাকা খাওয়া, এগুলো আমি দিব, পরীক্ষার ফিস বেতন আমি দিব, খালি মা ছয় মাস পর পর বই দিবে আর ওনার যেই পোশাকগুলা লাগবে এগুলা দিবে। দেয়া ওই বিদেশিরা আমার আবার ডাইখা নিল যে খুশি, তোমার কাছে আর একটা আবেদন আছে কি যে বিদেশিরা আরো চার বছর সুযোগ দিছে, তো আবার চার বছর সুযোগ দিছে, হোস্টেলের খরচ তো আমি দিতে পারবো না। কয় না, ওনারা পরীক্ষার ফিস বেতন সবকিছু দিব, তুমি খালি কাপড় চোপড় দিবা আর ছয় মাস পর পর বই দিবা। ঠিক আছে, যদি আপনারা ভালো মনে করেন আমি রাজি। তারপরে ওনারা হোস্টেলে যা খরচ লাগলো ভর্তি ওগুলা দিয়া যা লাগে সব দিয়া চার বছরের জন্য এই যে সাড়ে এগারো মরছে নিয়ে আসলো। আমি চার মাস পুরনো এলে পাঁচ মাসের মাথায় দশ হাজার টাকার বই দিছি। আর সবার সাথে রয়েছে একটা পরিবেশ আছে, প্রতি সপ্তাহ সপ্তাহে গেটে যায় আরো বিশটা বড় লোকের পোলাহাইন বাচ্চারা আইতো, একটা ডিম খাইতো, একটা ডাব খাইতো। আমার ছেলে তাকায় থাকবো, আমি কাজ করছি ওই হোস্টেলের গেটে গিয়া দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় থেকে দাঁড়ানোর বলছি যে আমার ছেলে আছে, ঠিক আছে। ওনারা যায় কইতো তোমার আম্মা ওই বাইরে দাঁড়ায় আছে, সবাই জানতো আমি কাজ করে খাই, খালি ভিতরে কেউ জানতো না। তারপরে এরকম করতে করতে আমার ছেলে শেষ পরীক্ষার ভিতর আবার ওই মর্চের ওনারা একটা বিদেশি বিদায় অনুষ্ঠান করে, করলে বিভিন্ন জায়গার কোম্পানি আসে, কোম্পানি আইসা সব ছাত্রকে ইয়া দিছে। তারপরে ওনারাই এই চাকরিটা আমার ছেলের কোম্পানির দিয়া দিছে।
তাহলে আপনার ছেলে এখন কর্মজীবী।
হ্যাঁ, এখন কর্মজীবী মনে করো বিশ বাইশ হাজার টাকা পায় কোম্পানি, সরকারি চাকরি লইতে গেলে আট নয় লাখ টাকা আমি কোথায় পাবো? আজ আমি কাজ করি। এখন ছেলের বিয়া করাইছি, আল্লাহ বাসালে একটা নাতি হয়েছে, বিশ হাজার টাকায় তো হয় না, দুইটা রুম ভাড়া দশ হাজার, তারপরে আবার চারটা মানুষের খাওয়া। এখন আমি কাজ করেই খাই। এখন সরকারি চাকরি তো আমার মতন মহিলা দিতে পারবো না, নয় লাখ টাকা কোন জায়গায় পাবো, ঘুষ কোন জায়গায় কে দিব? আমি একজনের থেকে মনে করো ধার দেনা সুদা না যদি নয় লাখ টাকা দেই, তোমার এই দিলাম, তুমি চাকরি দিলা না, তাহলে আমি এই রেন্ট দিব কোথার থেকে? আমার বাড়ি নাই, ঘর নাই, কিচ্ছু নাই, আমি কি করব? এখন এই কোম্পানির চাকরি করে, মানে পরে আমি কি লাভ করলাম? আমার এই রাস্তার কাজ কাজই রইল।
দর্শক, যেমনটি শুনছিলাম আসলে কষ্ট করে মা ছেলেকে মানুষ করেছে এবং একটি বিদেশি কোম্পানিতে তার যখন চাকরি হয়েছে তার ছেলের ভাগ্যের পরিবর্তন হলেও মায়ের ভাগ্যের কিন্তু পরিবর্তনটা হয়নি। তো দেখা যাক আরো কোনো গল্প আমরা শুনতে পাই কিনা।